হনুমানটা তোকে যদি কামড়ায় চারখানা ইঞ্জেকশন দিতে হবে, খুব সাবধান।
শুনতে পেলি কিছু? পুচুবাবু, তুমি ছাদে গিয়ে হনুমানকে ঘেউ করছিলে, তাড়াচ্ছিলে যে কেন এসছিস আমাদের ছাদে? ও যদি তোকে ধরে তুই আর কুল কিনারা পাবি পালাবার? কি রে,
ভৌ করেই যাচ্ছে, ভৌ করেই যাচ্ছে।
কি বলছে পালবাবু? কি বলছে? ভুল বলছে?
হনুমান এসেছিল,
পালবাবু কি বলছে শুনতে পেলি? Don't care, ও আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না। দেখলে কেমন ইগনোর করলো তোমাকে। বুঝো কি বলছে পালবাবু তোমার সম্বন্ধে?
এটা প্যাক প্যাক কর, এ দেখ তোর দ্বারা হয় না।
ওর পেকু নিয়ে ব্যস্ত। এত পেকু, এত পেকু বেবি তোমার। হ্যাঁ কি রে, ও এখন পেকু বেবি, বিছানায় আসলে ওর পেকু বেবিটাকে চাই। বেবিটা ছাড়া চলবে না। আলমারির মাথায় তোলা থাকে, এসেই আগে আলমারির মাথার দিকে তাকাবে, তার মানে আমার বেবিটাকে বার করে দাও। এটা কি হলো? পেকু বেবিকে ছেড়ে দিয়ে এটা কি হচ্ছে? হ্যাঁ, ওই দা পিঠের তলায় তোর পেকু বেবিটাকে নিয়ে আয়, নিয়ে আয়, নেই, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, পেকুটাকে নিয়ে আয়। কি রে, যা শুনতে পাচ্ছিস না তো? আমি বেবিটাকে তুলে রাখি দে, অত ইয়ে ভালো লাগে না। আ নাও, এই যে পেকু বেবি, এই যে, এই যে পুচুবাবুর পেকু বেবি, এই যে দেখি দেখি একটু একটু শুনিয়ে দাও না সবাইকে, এটা প্যাক প্যাক করে শুনিয়ে দাও, শুনিয়ে দাও কেমন পায়ে করে করো তুমি, প্যাক প্যাক করো, করো পুচু করো, এরম করে কর, কর তুই কর। হ্যাঁ আগেই চেঁচিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ এই তো করো করো, তো তুমি তো পারো তো, তুমি তো পারো, করো পেকু করো। কোথায় নিয়ে চলে যাচ্ছিস? এটাকে এইখানে রেখে আমি পেকু করতে বলছি এরম করে, তুমি পা দিয়ে করো, করো করো করো। মুখ সর্বস্ব বেটা ছেলে, যা পাবে সব মুখে নিয়ে, কোনো খেলা খেলি সিন নেই কোনো ওর। ওর বন্ধুরা কত সুন্দর বল নিয়ে বল খেলে, আর ও যা পাবে সব মুখে, তাই তো? দে দে, হয়ে গেছে, পেকু হয়ে গেছে। আর আলমারির মাথায় কোনো খেলনা নেই, এটাকে নিয়ে খেলো। এটা পাচ্ছিলে না, এটা কাচতে গেছিল, এটাকে তো কালো করে একবারে ভূত করে দাও, এটাকে কাচতে দিয়েছিলাম, ওই জন্য পাচ্ছিলে না। নাও শুয়ে পড়ো এবার, অনেক হয়েছে, অনেক খেলা দেখিয়েছো, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।